এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী, এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী, এসো কংস নিষূদন ব্রজ বিহারী, এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী। এসো দৈত্য দালন ত্রিভুবন প্রতিপাল, দীন বন্ধু হরে দীন দয়াল। দৈত্য দালন ত্রিভুবন প্রতিপাল, দীন বন্ধু হরে দীন দয়াল। করো অপগত দুঃশাসন ভয় যত অবনত লাঞ্ছিত ভয় হারি, এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী। কলুষিত উদ্ধত জাতি চ্যুত যত উত্থিত নির্মল লোভী শত শত, শাসন শোষণ অত্যাচার রত, শাসন শোষণ অত্যাচার রত, দীন নয়নে বহে অশ্রুবারি, দীন নয়নে বহে অশ্রুবারি। প্রলয় শঙ্খ তব গরজি ঘন ঘন, সঞ্জীবিত কর দুর্বল ভীত জন। প্রলয় শঙ্খ তব গরজি ঘন ঘন, সঞ্জীবিত কর দুর্বল ভীত জন। কর মহিমান্বিত বীর্যে সমুন্নত, বিগত গ্লানি যত নর নারী। এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী, এসো কংস নিষূদন ব্রজ বিহারী, এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী।